হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। কুসুম সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখতে পাবো ইন্দ্রাণী দেবনীলাকে বলে আর দোকানে গিয়ে শাড়ি বাছতে হবে না, সমস্ত ডিজাইনার তাদের নিউ কালেকশান পাঠিয়ে দিয়েছে, পছন্দ করো দেখি এখান থেকে। দেবনীলা বলে, আন্টি তুমি আগে চুজ করে দাও না আমাকে। তখন মীনাক্ষী এসে বলে, শেষ পর্যন্ত হবু বউয়ের নিজের শাড়ি নিজেই পছন্দ করতে হচ্ছে, শাশুড়ি মার পছন্দ করা তো কাজের মেয়ে নিয়ে নিয়েছে, সবার কপালে তো সব কিছু থাকে না। তখন ইন্দ্রাণী বলে, কাল তো ছোট কথা হয়ে গেল, এই নিয়ে আর কথা বলবো না। দেবনীলা বলে, মীনাক্ষী আন্টি শাড়ি পাইনি তো কি হয়েছে, আমি তো গাঙ্গুলির বাড়ির বউ হতে পারছি, এটাই তো আমার সব থেকে বড় পাওনা। তখন ইন্দ্রাণী দীপালিকে ডাকলে দীপালি এসে বলে, হ্যাঁ ম্যাডাম। ইন্দ্রাণী বলে, দীপালি ওই শাড়ি দুটো আলাদা করে রাখো না, আর কত কি হয়েছে জেনে নাও। তখন দেবনীলা বলে, আন্টি ঈশান আজকে বাড়িতে নেই? তখন ইন্দ্রাণী বলে, আছে তো। তখন সোম এসে বলে, হঠাৎ ঈশানের খোঁজ হচ্ছে কেন? তখন দেবনীলা বলে, আঙ্কেল আমি আজ একটা সারপ্রাইজের প্ল্যান করেছি। তখন হঠাৎ করে ফোন আসে আর দেবনীলা ফোনটা রিসিভ করে বলে, আপনি এসে গেছেন, ভেতরে আসুন। তখন লোকটি ভেতরে এসে বলে, ম্যাডাম বলে ব্যাগটা দেবনীলা হাতে নিয়ে নেয়। দেবনীলা ইন্দ্রাণীকেও বলে, আন্টি আমি কিছু এনগেজমেন্ট রিং এনেছি, আমি চাই আমি আর ঈশান একসাথে চুজ করে নিই। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।